থাই খাবার নিয়ে বিশ্বজুড়ে একটা সুনাম রয়েছে। এই থাই খাবারের যে একটা সুনাম আমরা আসলে সবাই জানি। তো আমি আজকে দেখাবো থাইল্যান্ডের যে রাস্তার পাশের খাবারের দোকান। আমি যেখান দিয়ে হাঁটছি এটা হলো ওয়ার্ল্ড ফ্যাশন, যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, সেই ট্রেড সেন্টারের পাশ দিয়ে এই আমার বাম পাশ দিয়ে যে দোকানগুলো দেখা যাচ্ছে, এটা দোকানের উল্টা সাইড, ও পাশ দিয়ে মানে বাম সাইড দিয়ে এই ফরওয়ার্ড ওদিক দিয়ে আসলে এই দোকানের খাবার দেখা যায়, কেনাকাটা করা যায়। আমি পিছন দিয়ে প্রবেশ করেছি। আর যেতে যেতে আমার খুব ইচ্ছে ছিল যে পোকামাকড় যে বিক্রি করে ভেজে, পোকামাকড় ভেজে যে বিক্রি করে ওই দোকানটা দেখার, কারণ আমি জীবনে কখনো এই পোকামাকড় ভাজি খাওয়া এবং বিক্রি করা কখনো দেখিনি। বারোমাসি ফলের যে সুখ্যাতি আছে থাইল্যান্ডে আমি আগেও শুনেছি, আর এখন এসে তো নিজ চোখে দেখলাম থাইল্যান্ডের বারোমাসি ফল। এটা অনেক বড় একটা ফুটপাত, এখানে খাবারের মুখরোচক খাবারের দোকান, প্রচুর দোকান। ফুটপাতের দোকানের যে মূল আকর্ষণ হলো, যেই দেশের ফুটপাতে খাবার বিক্রি হয় আসলে ওই দেশের একটা ঐতিহ্যবাহী খাবার আসলে বেশিরভাগ ফুটপাতে তৈরি হয়। আমরা মূলত বড় বড় যে দোকান, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পোকামাকড় বিক্রি করে এখানে, এই দেখতেই পাচ্ছেন ভাজি করে রেখেছে, করকরা ভাজি। কি দেখতেই একটা আনইজি ফিল হচ্ছে আসলে এগুলো কি, কেমন পোকামাকড়। এটা হয়তো সামুদ্রিক মাছ অথবা হাবিজাবি অন্য কিছু হতে পারে। মূলত কোনো কিছু না জিজ্ঞেস করে খাওয়াটা উচিত হবে না। অক্টোপাস থেকে শুরু করে বিভিন্ন রকমের মাছ আছে, সামুদ্রিক মাছ। এখানে যে রাস্তা, এখানে পুরাটুকুই এই খাবারের দোকান, street food. থাইল্যান্ড যে খাবারের জন্য বিখ্যাত। আর এই পোকামাকড় যে ভেজে খাওয়া যায় তা আমি দেখলাম, এটা আনকমন, খুবই আনকমন। আমি কখনো খাইও নাই, এগুলো খেতেও চাই না, একটা রুচির ব্যাপার স্যাপার আছে, যেহেতু আমি এগুলো খাওয়াতে অভ্যস্ত না।
সারা বিশ্ব জুড়ে থাইল্যান্ডের যে থাই খাবারের একটা সুখ্যাতি আছে, খ্যাতি আছে, সেই খ্যাতি আসলে নিজে চোখে না দেখলেই নয়। চমৎকার পরিবেশ, সাজানো গুছানো সব অবস্থা এখানে দেখছি, ভালো লাগার মতো এই জায়গা। এবং খাবারের মতো যে মুখরোচক খাবার, থাইল্যান্ডের ঐতিহ্যবাহী খাবার এই ফুটপাত থেকেই পাওয়া যায় এবং খাওয়া যায়। এখানে তাজা উপাদান, মশলা এবং ভেষজ যেমন লেমন গ্রাস, পুদিনা, আদা ব্যবহার করে তৈরি খাবার পাওয়া যায়। খাবার খাওয়ার জন্য ব্যস্ত এবং জনবহুল স্টলগুলো বেছে নেওয়া ভালো। আসলে আমরা দেখবেন যে এই দোকানের খাবার ভালো, ওই দোকানটাতে কিন্তু আমরা বেশিরভাগ ভিড় জমাই এবং কাস্টমার ভিড় পড়ে যায়। তার মানে বুঝতে হবে যে যে দোকানটা খুবই ব্যস্ত এবং লোকারণ্য, কাস্টমার ভরা, ওই দোকানের খাবারটা নেওয়া উচিত। তার মানে বুঝতে হবে আমরা যেহেতু এই দেশের নাগরিক না, সেই দেশে গিয়েছি, তার মানে ওই দোকানটাতে খাবার ভালো, যার কারণে কাস্টমারও বেশি। আসলে জনবহুল স্টলগুলো বেছে নেওয়া ভালো এই জন্যেই যে সেখানে গেলে যা ভালো মানের নিশ্চিত করে, মানে ভালো মান পাওয়া যায়, এটা নিশ্চিত বোঝা যায়। রাস্তার খাবারের দাম সাধারণত কম থাকে, যা বাজেট বান্ধব ভ্রমণকারীদের জন্য উপযুক্ত। কথাটা সত্য, কারণ আপনার অন্যান্য সুপার শপে খাবার আর এই স্ট্রিট ফুডের খাবারের যে মূল্য অনেকটাই অর্ধেক। আমি যেহেতু নিজেও খেয়েছি, সেহেতু আমি এই দামের যে বৈচিত্র্যতা লক্ষ্য করেছি। বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, যেমন নিরামিষ, মাংস, সামুদ্রিক খাবার। এছাড়াও ত্রাং এর মতো কিছু শহরে হালাল খাবারের দোকানও আছে। আমি যেহেতু ত্রাং শহরে যাইনি, আমি আছি ব্যাংককে। এই ব্যাংককের খাবারের দোকানগুলো এগুলোই দেখাচ্ছি এবং এর যে মূল্য অথবা খাবারের যে আইটেম, ফুটপাত আমি দেখাতে সক্ষম হয়েছি। থাই খাবার মূলত তাজা ভেষজ এবং মশলা দিয়ে তৈরি হয়, যা খুবই স্বাস্থ্যকর এবং মশলাদার হয়। আর এখানে ফল ফ্রুটের দোকানগুলো বললে আমি বলবো যে এখানে 12 মাসি যে কাঁচা আম, কাঁচা আমটা মিষ্টি আম, কাঁচা মিঠা আম আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ভালো লাগাটুকু আমার মনে হয় এখনো মুখে লেগে আছে, যে এই কাঁচা মিঠা আমের যে স্বাদ, আসলে আমি খুবই বিমোহিত হয়েছি।
রান্নার যে ওদের যে রান্না তৈরির প্রক্রিয়া, সেটা আপনার সামনেই ওরা রান্না করে দেবে, গরম গরম পরিবেশন করবে। আপনার খাবারের যে রুচি, রান্না থেকে আপনার খাবারের রুচি হবে এবং খেতে মন চাইবে, কারণ আপনার সামনেই রান্না হচ্ছে, লুকোচুরির কিছু নেই। স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত থাইল্যান্ড। পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে থাইল্যান্ডের নানা পদের খাবার। আসলে আমরা যারা থাইল্যান্ডে বেড়াতে আসি অথবা যাই অথবা যাব, তাদের কিন্তু প্রথম একটা চয়েস থাকে মানে খাবারের প্রতি। খাবারটা আসলে প্রতিটা দেশের রাষ্ট্রের ঐতিহ্য আসলে নির্ভর করে, ঐতিহ্য ধারণ করে খাবার। খাবারই মূলত পৃথিবীর প্রাচীনতম যে ফর্মুলা, প্রাচীনতম যে ঐতিহ্য, এই খাবারের মাধ্যমে ধরে রাখা যায় যুগের পর যুগ। স্ট্রিট ফুডের জাদু যে কোনো ভোজন রসিককে আকৃষ্ট করবে।
শুকনা আচার, হ্যাঁ?
আর থাইল্যান্ড জায়গাটাই এমন, এখানকার মানুষ খেতে ভালোবাসে। পর্যটকদের বেশিরভাগই থাইল্যান্ডের ব্যাংকক, পাতায়া, ফুকেট এসব জায়গায় ঘুরতে যান। তবে অপেক্ষাকৃত কম জনপ্রিয় থাইল্যান্ডের ত্রাং শহরের গল্প জেনে আপনি অবাক হবেন।
অক্টোপাস।
ভোজন রসিকদের জন্য এটি এক স্বর্গরাজ্য বলা চলে। থাইল্যান্ডের যে ত্রাং শহরের মানুষ এতটাই ভোজন রসিক যে তারা দিনে 9 বেলা ভুরিভোজ করেন। স্ট্রিট ফুডের স্বর্গরাজ্য সেই ত্রাং শহরের গল্প আর একদিন বলবো। সেখানে আমার যাওয়া হয়নি, দেখে আপনাদেরকে আমি বলতে পারবো। তবে আমি আছি ব্যাংকক শহরে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের পাশে। এখানে যে স্ট্রিট ফুডের যে দোকান, সেই রাস্তার পাশের ফুটপাতের খাবারের দোকান আমি দেখেছি, আপনাদেরকে দেখালাম। আপনারা যদি কখনো আসেন তাহলে এই ওয়ার্ল্ড যে সেন্টার, ওয়ার্ল্ড সেন্টারের পাশেই এই পাশ দিয়ে এত বৃহৎ যে স্ট্রিট ফুড মার্কেট তা দেখতে পাবেন।
রাতে খুঁজছি এইগুলা, এইগুলা খুঁজছিলাম রাইত।
পোকামাকড় খেতে চাইলে খাইতে পারবেন, অবশ্যই এগুলো যদি আপনার ভিতরে টানে আর কি।
এগুলা খুব দরকারি।
আমার টানেনি, আসলে আমি এরকম খেতে পারিনি। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আরো ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি।
থাইল্যান্ডের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার থেকে আমি Shafi Sumon আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যদি কখনো আসেন এই Thai food, Thai street food আপনারা টেস্ট করে যাবেন, স্বাদ নিয়ে যাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।